এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে ইতিমধ্যে সোফায় বসে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে ইতিমধ্যেই শাড়ি পরনে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের নতুন লুক ও গেটআপ দেখে যেন ভক্তদের নজর কাড়ার মতো। ফটোশুটটিতে দেখা গেছে অপু বিশ্বাসকে হাতে হাত ধরে অসাধারণ লুকে দেখা গেছে চেয়ে থাকতে। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।